একবার দেখো, এই যা, এই দেখো, এই দেখো, এই দেখো, ছোটটাকে ধরেছে, দেখেছো? বললাম ওর সমবয়সী ওদের খেলার সাথী দরকার। ওই দেখো লাডুর বাচ্চার সাথে খেলছে ভালো, কিন্তু ঘরে থাকতে চাইছে না। এই দেখো, কিন্তু দুদিন পর তো লাডুর বাচ্চারাও অ্যাডাপশন হয়ে যাবে। এই দেখো, এই দেখো, এই দেখো, ওই দেখো, এ বাবা, এ তুলো, ওকে ছেড়ে দাও, এ বাবা, ও পুকু বাচ্চা, ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখো ওর এইরকম সমবয়সী খেলার সাথী দরকার। এই দেখো, দেখো এবারে হ্যাপি, ঘরে থাকলে দেখো কান্না করছে। এই দেখো, দেখো, দেখো।